আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। Guys, আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অনেকে প্রায় সময় আমাকে বলেন যে ভাই যদি একটা সিশেলসের visa বের করে দিতেন আমার জন্য অনেক উপকার হতো। আবার অনেকে ফ্যামিলির সমস্যা, পরিবারের সমস্যা, এগুলো বিষয় অনেক শেয়ার করেন। সেই বিষয়গুলো আসলে অনেক খারাপ লাগে, কিন্তু সব শেষে আপনাদের একটাই চাওয়া থাকে, ভাই একটা visa দেন। আসলে আমি থাকি হচ্ছে সিশেলসে। সিশেলসের দেশটা হচ্ছে খুবই ছোট, কিন্তু দেশটা সব কিছু নিয়মকানুন থেকে শুরু করে সকল ফেসিলিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু সবসময় সিশেলসের visa পাওয়া যায় না। সো গাইজ, আজকে আপনাদের সাথে আপনাদের ভালোর জন্য একটি দেশ এবং একটি ভালো কাজ সাজেস্ট করব। আপনারা যদি আমার উপর বিশ্বাস রাখেন, আমাকে ভালোবাসেন, কথাগুলো শুনবেন, তাহলে হয়তোবা এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা ডিসিশন পেয়ে যাবেন। সো গাইজ, চলেন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। সৌদি আরব এক সময় সাত আট বছর আগে সৌদি আরবের বেশ নাম ডাক ছিল। পার্শ্ববর্তী যদি একটা সৌদি আরবের লোক থাকতো তাহলে আমরা সবাই বলতাম, আরে সৌদি আরবে উনি থাকে, কত টাকাই না মাসে ইনকাম করে। কিন্তু রাইট now বর্তমানে সৌদি আরবের নাম শুনলে অনেক মানুষের মুখ ফিরিয়ে নেয়, কারণ বর্তমানে তারা কাজের উদ্দেশ্যে গেলে কেউ অবৈধ, কেউ যেই কাজটা বলবে সেই কাজটা ঠিকমতো পায় না, দালালরা ভুল ইনফরমেশন দিয়ে অনেক রকমের প্রতারণা করতেছে। তো আজকে আপনাদের সেই সৌদি আরবের একটা শহর নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো আগে চলেন সেই শহরটা নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করি। সৌদি আরবের সবচেয়ে সুন্দর একটি শহর নিওম। মরুভূমির মনোরম দৃশ্য যেন সমুদ্রের এসে গিয়েছে। সৌদি আরবের উত্তর পশ্চিমে অবস্থিত এই নিওম শহর লোহিত সাগরের কোল ঘেঁষে তৈরি করা হচ্ছে এই নিওম শহর। আপনাদের পরিচিত যারা সৌদি আরবে আছে তাদের জিজ্ঞাসা করবেন নিওম শহরটি আসলে কেমন, তাহলে হয়তোবা সবার প্রশ্নের উত্তর বেরিয়ে আসবে। বর্তমানের যুগ যেহেতু ইন্টারনেটের, ইউটিউবে সার্চ দিলেই সৌদি আরবের নিওম সিটিটি পেয়ে যাবে। সবার উদ্দেশ্যে আসলে একটা কথাই বলা, যারা প্রবাসে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য একটা পরামর্শ থাকবে। বর্তমানে সৌদি আরবের নিওম সিটিতে বেশ কিছু লোক নিবে। সৌদি আরবের নিওম সিটিতে বেশ কিছু লোক নিবে, ফুড প্যাকেজিং এমনকি ক্লিনার, ওই সেক্টরে অনেকগুলা লোক নিবে। সো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই কথাগুলো শুনবেন, কাজের ধরনগুলো বুঝবেন। সবশেষে যদি আপনার কোনো এখানে মন্তব্য থাকে কমেন্টস করবেন, আশা করি সকল কিছু আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিব। কাজের ধরন মানে কাজ, ফুড প্যাকেজিং এমনকি ক্লিনার। এবার আসি ফুড প্যাকেজিংটা বলতে কোনটা।
মনে করেন আপনি একটা রেস্টুরেন্টের ফুড প্যাকেজিংয়ে আছেন, রেস্টুরেন্টে কাস্টমার অর্ডার করবে, আপনি ফুডগুলো প্যাকেজিং করে কাস্টমারকে হ্যান্ড ওভার করবেন, এ হচ্ছে ফুড প্যাকেজিংয়ের কাজ। বা যদি ফ্যাক্টরিতে থাকে তাহলে হয়তোবা ফুড প্যাকেজিং করবেন, এটা হচ্ছে ফুড প্যাকেজিং। আর ক্লিনার, ক্লিনার অফিস আদালতে হতে পারে, মানে নিয়ম সিটির মধ্যেই অফিস আদালতে হতে পারে, তারপরে দোকান শপে হতে পারে, কফি শপে হতে পারে, এগুলো হচ্ছে ক্লিনার। তবে ইনডোরে হবে দোনোটা কাজই। এবার হচ্ছে ডিউটি, ডিউটি হচ্ছে আট ঘন্টা, তবে প্রত্যেক দিন দুই ঘন্টা ওটি থাকবে, ওটির জন্য আলাদা এক্সট্রা পেমেন্ট করবে। এবার আসি বেতন, বেতন থাকবে হচ্ছে বারোশো রিয়াল, সপ্তাহে ছয় দিন কাজ, বারোশো রিয়াল আপনাকে বেতন দিবে। যদি অতিরিক্ত কাজ কোম্পানির রুলস অনুযায়ী বলে সেক্ষেত্রে করবেন, ওভারটাইম আপনাকে হান্ড্রেড পার্সেন্টলি পে করবে। এবার আসি অতিরিক্ত যে আপনাদের ফেসিলিটিটা, ওইটা বাসস্থান থাকবে কোম্পানির, খাবারের জন্য বলা হয়েছে খাবার কোম্পানি দিবে, তবে এখানে আরেকটা কন্ডিশন দিয়েছে, যদি কোম্পানি খাবার না দেয়, কোম্পানি খাবার সৌদি আরবে কোম্পানি খাবার দেয় না, কিন্তু খাবারের জন্য হয়তো দেড়শো থেকে দুইশো রিয়াল খাবারের টাকা প্রোভাইড করবে। এবার আসি সৌদি আরবের ইন্স্যুরেন্স, মেডিকেল, এগুলা সম্পূর্ণ সকল ভাত এগুলা সম্পূর্ণ সব কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। দুই বছর পর পর আপনাকে যদি আসা যাওয়ার সুযোগ দেয় তাহলে সেগুলো হান্ড্রেড পার্সেন্টলি কোম্পানি দিবে টিকিট। এবার আসি যোগ্যতা। ফুড প্যাকেজিংয়ের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে রিডিং পড়া আপনাকে জানতে হবে ফুড প্যাকেজিংয়ের জন্য। আর ক্লিনার সর্বোচ্চ আটত্রিশ বছর, তবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আসলে আমি বারবারই এটাই বলি, প্রত্যেকটা দেশে কাজ করবেন আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। সো কাজ করবেন মাস্ট, কাজ ছাড়া কোনো দেশেই আপনাকে বেতন দিবেন। এবার আসি এই টপিকটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক, যেহেতু আমাকে সবাই চিনেন, জানেন, বুঝেন, সো আপনাদেরকে যেহেতু আমি এই ভিডিওটা প্রোভাইড করতেছি, তার মানে কি আমার পরিচিত লোক আছে, আপনারা চাইলে আমার মাধ্যমে যোগাযোগ করে আপনাদেরকে আমি visa প্রোভাইড করতে পারবো, কোনো সমস্যা নাই। তবে আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট লিগ্যাল, এতে কোনো রকমের ভেজাল নাই। তার আগে আমি একটু গুরুত্বপূর্ণ নোটিশ বলে দিই, আপনারা সবাই সৌদি আরবে যারা থাকেন সাপ্লাই কোম্পানির নাম অবশ্যই জানেন। সাপ্লাই কোম্পানিটা হচ্ছে মূলত সার্ভিস সেন্টারের আওতাভুক্ত যে সকল কোম্পানি আছে বা যে সকল কাজ আছে ওইগুলো হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে। যেমন কফি শপের কাজ, ক্লিনার, ফুড প্যাকেজিং, এগুলা টোটালি সাপ্লাই কোম্পানির আওতাভুক্ত। এবার আসি আমি যে কাজটা বললাম, এখন অনেকের মনে প্রশ্ন থাকে এগুলা তো সাপ্লাই কোম্পানি, বাট সাপ্লাই কোম্পানির কিছু জিনিস আছে, যদি বড় বড় কোম্পানির কাছে ওই কাজগুলো হ্যান্ড ওভার করে তাহলে সেক্ষেত্রে সাপ্লাই কোম্পানি হোক বা যেই কোম্পানি হোক আপনি সকল সুযোগ সুবিধা পাবেন, স্যালারি থেকে শুরু করে সকল ফেসিলিটি আপনি গভর্নমেন্টের রুলস অনুযায়ী পাবেন, তাতে কোনো প্রকার কোনো ঝামেলা নেই।
সো এই কাজটাও সাপ্লাই কোম্পানির আওতাভুক্ত। তবে হ্যাঁ, সাপ্লাই কোম্পানির আওতাভুক্ত হলেও কাজটা একদম লিগেলি, কোনো রকমের ভেজাল কোনো কিছু নাই। আপনাকে বলছে ফুড প্যাকেজিংয়ের কাজ, ক্লিনারের কাজ, আপনি যাওয়ার পরে অন্য অন্য কোনো কাজ ধরাই দিবে না ভাই, এটা অন্ততপক্ষে বিশ্বাস রাখতে পারেন। আশা করি এটা কখনোই হবে না। সো এটাই আপনাদেরকে নিউজ দেওয়ার কথা ছিল যে আপনারা সবাই সিশেলসে আসার জন্য ট্রাই করেন, বাট সবাইকে আমার হেল্প করার ওরকম পসিবিলিটি থাকে না। তার জন্য আপনাদেরকে আপনার তার জন্য আপনাদের এই দেশটা বা এই সিটিটা নিয়ে আপনাদের মাঝে আমি একটু উপস্থাপন করলাম। সো যারা যেতে আগ্রহী বা আরও অনেক ডিটেলস আপনাদের জানা থাকতে পারে, সো আপনাদের যদি ওরকম কোনো কিছু জানার আগ্রহী থাকে বা আমার সাথে যোগাযোগ করতে চান, উপরে দেওয়া যে নাম্বারটা আছে, imo নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটাতেই আছে imo হোয়াটসঅ্যাপ, আপনারা আমাকে নক করবেন, ভয়েস দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবটুকু দিয়ে হেল্প করার ট্রাই করব। সো গাইস, এই ছিল আজকে আপনাদের একটা নিউজ দেওয়ার। সো আপনারা যারা যেতে আগ্রহী, যেতে ইচ্ছুক, আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করব। সো গাইস, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।